আচ্ছা ভাই, আমি তোমারে কয়েকটা প্রশ্ন করবো, আর তোমার কিন্তু করতে হইব প্রত্যেকটা প্রশ্নের ভুল উত্তর দিতে হইব। যদি তুমি সবটি প্রশ্নের ভুল উত্তর দিতে পারো তাহলে তোমার লাগে একটা গিফট আছে, আর যদি কোনো একটা প্রশ্ন তুমি রাইট আনসার দিলাও তাহলে তুমি কিছু পাইতে না, কোনো গিফট পাইতে না। তুমি কি তা এই গেমটা খেলার লাগি রাজি নি?
ওকে, স্টার্ট।
ওকে, ঠিক আছে। তোমার প্রথম প্রশ্ন, বাংলাদেশ বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নাম কিতা?
প্রধান উপদেষ্টার নাম দেলে ভাই।
দিলে ভাই। দুই নম্বর প্রশ্ন, আমরার মানব শরীরে আমরার হাত কয়টা আছে, ফাও কয়টা আছে?
হাত আছে চারটা, পাওয়া আছে তিনটা।
ঠিক আছে। আচ্ছা, আমরা বাংলাদেশের জাতীয় পাখির নাম কিতা?
ফটোই।
আচ্ছা, পাঁচ নম্বর প্রশ্ন যেটা, বাংলাদেশের জাতীয় মাছ কোনটা বা মাছের নাম কিতা?
মাছের নাম ফাঙ্গাস জাতীয় মাছ।
ফাঙ্গাস ফাঙ্গাস, ঠিক আছে, জাতীয় মাছ ফাঙ্গাস, দুশো টাকা কেজি। আর তোমার লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্নটা হইল গিয়া, তোমার যে ফ্রেন্ড সার্কেল আছে বা তোমার বন্ধু বান্ধব যারা আছে, হঠাৎ বিপদ আপদ বলে তার কাছ থেকে টাকা টুকা দাঁড়ানো, তোমার প্রশ্নটা হইল গিয়া, তার কাছ থেকে টাকা টুকা খরচ আনলে বা দাঁড়ানলে তুমি টাকাটা ফেরত দেওনি?
না, দেই না।
ফেরত দেও না হ্যাঁ তো সত্য কথা কইলি তো তুমি আসলেই ফেরত দেও না ধরা খাইছো।
না।
शाबाश बेटा। बहुत बढ़िया मुन्ना।